গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকাল এখন বাজে 7:30। 7:30টার সময় বেরিয়ে পড়েছি, বাড়িতে যাচ্ছি, মানে বাপের বাড়ি থেকে নিজের বাড়িতে ফিরে যাচ্ছি। বাসে করে টোটো করে চলে এলাম বাড়িতে। বাড়ি এসেই রান্নাবান্না শুরু করেছি। বাড়িতে এসেছি ঠিক ওই 8:40 মতো বাজে। আজকে আবার বাড়িতে দেখলাম এসেই চুনো মাছ নিয়ে এসেছে, সেই চুনো মাছটাই আজকে টক করব। বাড়িতে এসেই আবার লেগে পড়লাম সংসারের কাজকর্মে। বেশ অনেকটা দিন ওখানে ছিলাম। আগামীকাল ছেলেদের স্কুলের বই দেবে, সেই জন্যই আজকে চলে এলাম তাড়াতাড়ি করে। ভিডিওগুলো ছাড়তে অনেকটাই দেরি হয়ে গেছে, মানে এই ভিডিওটা যতক্ষণে তোমরা দেখছো ততক্ষণে ছেলেদের স্কুল কিন্তু চালু হয়ে গেছে। যাই হোক, ভিডিওগুলো করা ছিল তাই তোমাদের সামনে আবার নিয়ে এলাম। বললাম চুনো মাছের টক করব, আজকে আম দিয়ে করব। গাছের আম একটা পেড়ে নিয়েছি, আর এখন তো আমের সাইজ অনেকটাই ছোট, ভালোই লাগবে নিশ্চয়ই। চলো আমগুলো দিয়ে চুনো মাছের টকটা করে নিই। প্রথমে তো তেলের ওপরে একটু পাঁচফোড়ন দিলাম, আর শুকনো লঙ্কা না ফুরিয়ে গেছে, ওই জন্য শুকনো লঙ্কাটা তেলের ওপর দিতে পারলাম না। তারপরে দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে একটু লবণ, হলুদ আর একটু মশলা দিয়ে পরিমাণ মতন জল দিয়ে ফুটিয়ে নিয়ে আমটা যেই একটু গলে গেছে, মানে নরম হয়ে গেছে, তার মধ্যে আগে থেকে ভেজে রাখা চুনো মাছগুলো দিলাম আর পরিমাণ মতন একটু চিনি দিয়ে ঢাকা চাপা দিয়ে একটু মাখো মাখো করে নামিয়ে নেব। আর করেছি ডিম আলুর ঝোল। আর গতকালকের একটু কলা আলু আর শিং মাছের ঝোল আছে, সেটাকে একটু গরম করে রাখছি। এটা কিন্তু সন্ধেবেলা। সন্ধেবেলা দেখো রিজু এখন ওর বইয়ের জায়গাগুলো ফাঁকা করছে, কারণ কালকে থেকে আবার নতুন বই ঢুকবে, তাই ও যেগুলো রাখা রাখবে আর বাদ বাকিগুলো অন্য জায়গায় রাখবে। সেই জন্যই ও ওর বই রাখার এই ওয়ার্ড্রপটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করছে। আর এদিকে দেখো সকালবেলা এই যে ব্যাগপত্র নিয়ে এসেছিলাম সব কিছুই এখানে আছে, কারণ আজকে আর কাচা ধোয়া করলাম না। আর রায়ান এখানে বসে ড্রয়িং করতে শুরু করেছে। এবার তো চা খাবো, তাই সবার আগে দুধটা গরম করতে দিলাম। ওদেরকে একটু দুধ দেবো, মানে ওরা দুধ বিস্কুট খাবে, আর আমি খাবো চা। সন্ধেবেলায় কিছু টুকটাক কাজও এর সঙ্গে গুছিয়ে নেব।
চাটা বসিয়ে দিয়েছি, চাটা ততক্ষণ হতে থাক। আর এদিকে নিয়ে এসেছে আজকে ঘুগনি করার জন্য আবার মটর। এগুলো সব কিছু জায়গায় গুছিয়ে রাখবো। 3টে দিন সংসারটা ছেড়ে বাইরে ছিলাম, তাতেই আমার সংসারটা না পুরো অগোছালো হয়ে গেছে। এসে তো দেখলাম একদম রান্নাঘরটা ওলট পালট হয়ে আছে। সেই পরিস্থিতিটা তোমাদেরকে আর দেখাতে পারিনি। সে রান্নাঘরটা পরিষ্কার করলাম, গোছালাম, সারাদিনে অনেক কাজ ছিল, সেই কাজগুলো করে ফেললাম, নিয়ে আবার সংসারটাকে সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আগামীকাল ঘুগনি করব, তাই একটু মটরগুলো জলের মধ্যে ভিজিয়ে রেখে দিলাম। চাও হয়ে গেছে, চায়ের সঙ্গে নিয়ে নিলাম একটু ঝুরি ভাজা, আর ওদেরকে দুধ দেবো, আর সঙ্গে থাকবে বিস্কুট। এগুলো তো বসে খাবো। আর আজকে তোমাদের কিছু শপিংয়ের জিনিসপত্র দেখাবো, কারণ অনেকদিন ধরেই ভাবছিলাম দেখাবো, তাই শপিং কী কী করেছি সেই জিনিসগুলোই তোমাদের দেখাবো। সামনে তো আসছে পয়লা বৈশাখ, কেনাকাটা প্রচুর আছে, আর তার সঙ্গে ঈদের কিছু জামা কাপড়ও আছে, সেগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখে নাও। অনেক জামা কাপড়ই আছে, চলো এক এক করে তোমাদেরকে এবার দেখাই। সবার আগে দেখাই রায়নের এতগুলো জামা হয়েছে, রায়ন তো ভীষণ খুশি। এবার আমার বন্ধুদের উদ্দেশ্যে কিছু কথা বলি। এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিলে তাদেরকে জানাই অনেক ধন্যবাদ। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর আমার পুরনো সকল বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। এই হচ্ছে রায়ানের গেঞ্জি, ওর গেঞ্জিগুলো তো দেখিয়ে নিলাম। আসলে কি বলতো, মেয়ে হলে না অনেক রকম ফেন্সি জিনিসপত্র দেখানো যায়, আর ছেলেদের জিনিস মানে তো ওই শার্ট, গেঞ্জি বা প্যান্ট, এছাড়া তো আর কিছু না। আর এই গেঞ্জিটা হচ্ছে ওদের পাপার জন্য। এবার যে দুটো গেঞ্জি দেখাবো এ দুটো রিজুর জন্য। একটা হচ্ছে নেভি ব্লু কালার, আর আরেকটা হচ্ছে একদম মেরুন কালার। এগুলো রাফ ইউজ করার জন্যই নেওয়া হয়েছে, কারণ কদিন পরে ও তো আবার পড়াশুনো চালু হয়ে যাবে, বাইরে পড়তে যাবে। একটা ট্রাউজার আর এই একটা পাঞ্জাবি। এর সঙ্গে আছে এই যে ওদের স্কুলের ইউনিফর্মগুলোও নিয়ে আসা হচ্ছে, এর সঙ্গে ছিল তাই তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার চলো আমার কিছু জামা কাপড়, এই জামাগুলো পরতেও তোমরা দেখে নিয়েছো, কারণ এই ভিডিওটা অনেক দিন আগের, তো আমি এই ভিডিওর সঙ্গে অ্যাড করে দিলাম। কতগুলো কুর্তি নিয়েছি, টু পিস নিয়েছি, সেগুলোই তোমাদেরকে দেখালাম। আমার এই শপিংয়ের ভিডিওটা কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো অবশ্যই করে দিও, আর আমার পাশে থেকো, সঙ্গে থেকো। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। Good night.